Hello students, welcome to Wait for Job. আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে আলোচনা করব, যেগুলো আমাদের জুন দু হাজার পঁচিশের। ফার্স্ট কোশ্চেন কি বলেছে? নিসার মিশন কোন দুটি মহাকাশ সংস্থার মধ্যে একটি যৌথ পৃথিবী পর্যবেক্ষক উপগ্রহ মিশন? আমাদের যে বিভিন্ন মহাকাশ সংস্থা রয়েছে, ভারতের রয়েছে, আমেরিকার রয়েছে, কিছু কিছু প্রাইভেট রয়েছে যেমন স্পেস এক্স, এরকম এই নিসার মিশন দুটি মহাকাশ সংস্থা একসাথে তৈরি করেছে, সেটা কোন দুটো? দেখো নাম থেকে আমরা কিছুটা আন্দাজ হয়তো করতে পারছি, তাই তো? অ্যান্সার হবে অপশন এ, নাসা এবং ইসরো। তাহলে নাসার থেকে এন মানে এন এসেছে আর ইসরো থেকে আই এসেছে, ঠিক আছে? এবার আমরা একটু এটা সম্পর্কে জেনে নিই। এই নিসার উপগ্রহটি সম্প্রতি আমাদের যে ভারতের শ্রীহরিকোটার মহাকাশ গবেষণা সংস্থা থেকে ছাড়া হয়েছে। এটি পৃথিবীর যে বিভিন্ন পরিবর্তনগুলো অধ্যক্ষ অধ্যয়ন করার জন্য নাসা এবং ইসরোর একটা মিলিত যৌথ অভিযান। এই নিসার সিনথেটিক অ্যাপারচার রাডার, যেটা এস এ আর বলা হয়, এই প্রযুক্তি ব্যবহার করে শক্তির বা এনার্জি পালস পাঠায়, পৃথিবী থেকে সেটা কতটা প্রতিফলিত হচ্ছে তা পরিমাপ করা হয়। এই মানে এটি কিসের জন্য গুরুত্বপূর্ণ? কারণ এটা মেঘলা বা অন্ধকার যে কোনো আবহাওয়ার সময় পৃথিবীকে তীক্ষ্ণ চিত্র ধারণ করতে পারে, অর্থাৎ খুব সহজে আইডেন্টিফাই করা যেতে পারে যে পৃথিবীর মানে কোনো খারাপ সিচুয়েশন, মানে খারাপ যদি এনভায়রনমেন্টাল সিচুয়েশন হয়, সেই সময়ও যোগাযোগ বা কমিউনিকেশনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ অবস্থান করবে। ওকে, আশা করি বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমরা এখান থেকে তোমরা mathematics, W B P, question constable, K P, G K railway study material তোমরা এখান থেকে খুবই স্বল্প মূল্যে তোমরা পাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে পিডিএফ কেনার লিঙ্ক তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমাদের সামনের যেসব এক্সাম রয়েছে সেই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হবে। চলো পরবর্তী প্রশ্ন। Exchange strategic long D two long duration hypersonic cruise missile, যেটা ইটি এলডি এইচসিএম কোন সংস্থা তৈরি করেছে? ফুল ফর্ম দেওয়া আছে extended trajectory long distance hypersonic cruise missile. Hypersonic থেকে আমরা কিছু জিনিস বুঝতে পারছি, আমরা দেখি এটা তৈরি করেছে আমাদের ডিআরডিও, আমাদের ভারতের যে defence research defence research development organisation D R D O এটা করেছে। ভারতের সবচেয়ে উন্নত দেশীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্র হচ্ছে ইটি এলডি এইচসিএম, যেটা ডিআরডিও তৈরি করেছে প্রজেক্ট বিষ্ণু নামে একটি প্রোগ্রামের আন্ডারে। এটি একটি দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র, মানে অনেক দূর পর্যন্ত এই ক্ষেপণাস্ত্র যেতে পারে, যা হাইপারসনিক গতিতে ভ্রমণ করে। হাইপারসনিক কথার অর্থ হচ্ছে শব্দের থেকে বেশি স্পিডে যদি কোনো প্লেন বা কোনো যানবাহন যায়, সেই গতিটাকে হাইপারসনিক বলে। এটি শব্দের গতির পাঁচ গুণ বেশি যেয়ে থাকে। শব্দের গতিবেগের পাঁচ গুণ বেশি মানে এটাকে ম্যাক নাম্বার দিয়ে আইডেন্টিফাই করা হয়, অর্থাৎ এটা হচ্ছে ফাইভ ম্যাক।
মানে স্পিডে এটা যায়। এবার যদি দশ গুণ হয় শব্দের থেকে তাহলে টেন ম্যাক হবে, পাঁচ সাত গুণ হলে সেভেন ম্যাক হবে, এইভাবে। এটি স্থল, আকাশ এবং মানে সমুদ্র যে কোনো জায়গা থেকে বা যে কোনো জায়গা থেকে এটাকে উৎক্ষেপণ করতে পারে। খুবই গুরুত্বপূর্ণ ভারতের ডিফেন্সের জন্য। চলো পরবর্তী প্রশ্ন, দুটি নতুন কেঁচো প্রজাতি কাঞ্চুরিয়া ত্রিপুরেন্সিস এবং কাঞ্চুরিয়া প্রিয়ংসাঙ্কারি সম্প্রতি কোন রাজ্যে আবিষ্কার হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ত্রিপুরা। দুটি নতুন কেঁচো প্রজাতি ত্রিপুরা আবিষ্কৃত হয়েছে। প্রথম প্রজাতি যেটা ত্রিপু কাঞ্চুরিয়া ত্রিপুরেনেসিস, সেটা বুঝতেই পারছি নাম থেকে, রাবার এবং আনারস বাগানে পাওয়া যায় এবং এইগুলো এই রাজ্যের নাম অনুসারে করা হয়েছে। এবার কেঁচোর শ্রেণীবিন্যাসে আজীবন কাজের জন্য প্রিয়শঙ্কর রায়চৌধুরীর সম্মানে কাঞ্চুরিয়া প্রিয়শঙ্করী নামকরণ করা হয়েছে, এটা তাকে ট্রিবিউট করা হয়েছে। চলো পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সরকার দু হাজার পঁচিশ সালে জল সংরক্ষণের জন্য জল গঙ্গা সংবর্ধন অভিযান চালু করেছে? আমরা জানি গঙ্গা ভারতের প্রধান নদী, তো সেই জল সংরক্ষণ এবং নমামি গঙ্গেও কিছু মানে মোদিজি সরকার এসে করেছিলেন, যার মাধ্যমে গঙ্গাকে স্বচ্ছ। তো এখানে জল গঙ্গা সংবর্ধন চালু করেছে মধ্যপ্রদেশ। জল সংরক্ষণের জন্য মধ্যপ্রদেশ সরকার এই অভিযান শুরু করেছে, যেটা অনিয়ন্ত্রিত ভূগর্ভস্থ জল ব্যবহারের ফলে নদী শুকিয়ে যাচ্ছে এবং কৃষিকাজে ক্ষতি হচ্ছে। সেই জন্য রিজ টু ভ্যালি পদ্ধতি ব্যবহার করে তেত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যে জল সংরক্ষণের কাঠামো তৈরি করা হয়েছে। এটা জল প্রবাহকে ধীর করতে এবং শৈলসার থেকে যে উপত্যকায় যে প্রতি ফোঁটা সংরক্ষণে সাহায্য করবে। এটা আমাদের জল সংরক্ষণের জন্য ভারত সরকার বা মধ্যপ্রদেশ সরকারের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের প্রতিশোধ নিতে ইরান যে অপারেশন শুরু করেছে তার নাম কি? প্রেজেন্টলি আমরা দেখেছি ইসরায়েল ইরা ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ চলছে তার মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। অ্যান্সার হচ্ছে অপারেশন ট্রু প্রমিস থ্রি। ইরানের সামরিক এবং পারমাণবিক স্থাপনাগুলিকে লক্ষ্য করে আমরা দেখেছি ইসরায়েলের যে ডিফেন্স মানে যে গুপ্ত সংগঠন মোসাদ, অপারেশন রাইজিং লায়নের প্রতিক্রিয়ায় Iran operation true promise three চালু করেছে। নাইনটিন সেভেন্টি নাইনে ইরানে যখন বিপ্লব হয়েছিল, ইরানের বিপ্লবের ফলে যে তাক্তা পালট বলা হয়ে থাকে, ইসলামী প্রজাতন্ত্রে পরিণত হয় এবং ইসরায়েল বিরোধী নীতি গ্রহণ করে। এর আগে ইসরায়েল ইরান ইসরায়েলের মিত্র ছিল। পাশাপাশি যে দেশ রয়েছে লেবানন, ঠিক আছে, তারপর মিশর, এগুলো সব ইসলামিক কান্ট্রি, সৌদি আরব, এরা প্রত্যেকে ইসরায়েলের বিরোধী। এর পেছনে আমাদের ইতিহাস আছে, এটা আমরা যদি আমাদের কোনো ক্লাসে এটা সম্পর্কে আলোচনা আমরা অবশ্যই করব। কুক্রিম স্টার্ট আপ তৈরি করা ভারতের প্রথম এজেন্টিক এআই সিস্টেমের নাম। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এআই সিস্টেম আজকালকার দিনে এআই সমস্ত ফিল্ডে কাজ করছে। অ্যান্সার হচ্ছে ক্রুতি।
কি একটু জেনে নিই। ভারতের প্রথম এজেন্টিক কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর নাম হচ্ছে ক্রুতি, যেটা স্টার্ট আপ কৃত্রিম দ্বারা চালু করা হয়েছে। এটি একটি পরবর্তী মানে নেক্সট জেনারেশন এআই টুল, যেটি তথ্য প্রদান তথ্য আদান প্রদানের ছাড়াও বাইরে কাজ করে। এটা স্বাধীনভাবে বিভিন্ন কমপ্লেক্স কাজ কমপ্লেক্স কাজ পরিচালনা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, ডিসিশন মেকিং, এবং যে ইউজার করছে সেই ইউজার আর তার যে মানে মালিক মানে ইউজার আর যে এআই এর মধ্যে যে কোনো সমস্যার সমাধান করতে পারে। এবার এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কি, সব ক্ষেত্রে যে ইউজার বা মানুষের যে মতামত দিতে হবে, অর্থাৎ তুমি যখন দেখো কোনো একটা কাজ করতে গেলে আমরা যতক্ষণ না ইউজার মানে বলছি ততক্ষণ কোনো কাজ করে না, কিন্তু এআই এখানে মতামত ছাড়াই বিভিন্ন মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সেই কাজগুলো করতে পারে। এটা ভারতের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দু হাজার আঠাশ সালে চতুর্থ জাতিসংঘ মহাসাগর সম্মেলনের সহ আয়োজক কোন দুটি দেশ? খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্সার হচ্ছে দক্ষিণ কোরিয়া ও চিলি। দু হাজার পঁচিশ সালে জাতিসংঘের মহাসম্মেলনে একশো সত্তরটি বেশি দেশ সমুদ্র সুরক্ষার জন্য একটি যৌথ ঘোষণাপত্র গ্রহণ করেছে। আমরা যদি রিসেন্ট খবরের মধ্যে দেখি তাহলে পৃথিবীর মানে বহু দেশ, প্রায় সমস্ত দেশই প্লাস্টিক সমুদ্রে ফেলছে। সেই কারণে পৃথিবীর বিভিন্ন দেশে বহু জায়গাতে প্লাস্টিকের মানে তোমরা যদি একটু খেয়াল করো খবরে দেখবে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, এইসব মহাদেশে কিছু কিছু জায়গায় প্লাস্টিক জমে একটা মানে ভারতের রাজ্যের মতো, মহারাষ্ট্রের থেকে বড় এরকম রাজ্যের মতো বিভিন্ন দ্বীপ তৈরি করে ফেলেছে শুধু প্লাস্টিক দিয়ে। এর ফলে সামুদ্রিক প্রাণী বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাছেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সেই কারণে এই দেশগুলো মিলিতভাবে এটি সুরক্ষা করেছে। এর দু হাজার পঁচিশ সালে ফ্রান্স এবং কোস্টারিকা যৌথভাবে আয়োজন করছে, যেটা এই বছর হতে চলেছে। আর দু হাজার আঠাশ সালে এটা আয়োজন করবে চিলি এবং দক্ষিণ কোরিয়া। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, শিক্ষামূলক উপকরণ সরবরাহের জন্য ডাক বিভাগ বা ইন্ডিয়ার যে পোস্ট ডিপার্টমেন্ট কি নতুন ডাক পরিষেবা চালু করেছে? খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্সার হচ্ছে জ্ঞান পোস্ট। একটু দেখে নিই কি বলেছে। আমাদের ডাক বিভাগ বা ইন্ডিয়ান পোস্ট শিক্ষামূলক, সাংস্কৃতিক, সামাজিক এবং ধর্মীয় বই সরবরাহের জন্য একটি বিশেষ ডাক পরীক্ষা জ্ঞান পোস্ট চালু করেছে। এটি আমাদের শিক্ষা উপকরণকে খুব কম মূল্যে সহজলভ্য করবে। গ্রামে এবং অন্যান্য প্রত্যন্ত অঞ্চলে যে আমাদের নিউ এডুকেশন পলিসির লক্ষ্যগুলিকে যাতে সফলভাবে মানে সম্পূর্ণ করা যায় সেই জন্য ডাক বিভাগের একটা মানে খুবই গুরুত্বপূর্ণ প্রয়াস। এটি শিক্ষাগত ব্যবধান পূরণ করতে এবং ভারত জুড়ে যে ইনক্লুসিভ এডুকেশন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা রয়েছে সেটি প্রচারে সাহায্য করছে। কোন সংস্থা রুদ্রাস্ত্র তৈরি করেছে যেটি একটি hybrid vertical take off and landing V T O L মনুষ্যবিহীন যান? খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্সার হচ্ছে S D A L, Solar Defence and Aerospace Limited. তো ভারতীয় সেনাবাহিনী এসডিএএল দ্বারা তৈরি করা একটা hybrid vertical take off and landing অ্যানোনোমাড এয়ার ভেহিকেল তৈরি করেছে, আনম্যান্ড, অর্থাৎ যেটা আমাদের কোনো মানুষ ছাড়াই করেছে। এটা আমাদের রুদ্রাস্ত্রের একটা সফল পরীক্ষা। এটা ভারতের সেনাবাহিনীর প্রয়োজনীয়তা পূরণ করেছে। রুদ্রাস্ত্র একটা রিয়েল টাইম ভিডিও লিঙ্কের মাধ্যমে পঞ্চাশ কিলোমিটার ব্যাসার্ধের রেডিয়াসের যে কোনো দূরত্বে আঘাত করে আবার নিজের স্থানে ফিরে আসতে পারে। এটা ভারতীয় সেনাবাহিনীতে একটি মানে খুবই গৌরবময় একটি পদক্ষেপ। শাহেদ ড্রোন কোন দেশ তৈরি করেছে? খুবই গুরুত্বপূর্ণ, অ্যান্সার হচ্ছে ইরান। আমরা দেখেছি ইরান ইসরায়েলের যুদ্ধ, রাশিয়া দু হাজার পঁচিশ সালে এগারোই জুন ইউক্রেনের উপরে বিশাল বিমান হামলা চালায়, যেখানে তিনশোটির বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে দু হাজার মানে আড়াইশোটা ছিল শাহেদ ড্রোন, যা ইরানের তৈরি করা মানববিহীন যুদ্ধ বিমান। এবার আমরা জানি যে ইরান মানে রাশিয়া রাশিয়া ইরানকে সাপোর্ট করে। যাই হোক, এর পেছনে অনেক পলিটিক্স রয়েছে। তো রাশিয়ার বানানো, ইরানের যে বানানো ড্রোন, সেটা রাশিয়া ব্যবহার করেছে ইউক্রেনের উপরে হামলার জন্য। এই ড্রোনগুলো একটি একমুখী বিস্ফোরণ হামলার জন্য যুদ্ধাস্ত্র বহন করে। এই শাহেদ ড্রোনটিকে রাশিয়া জেরান টু নামে মানে বলে থাকে। কোন দেশ বহু জাগতিক বহুজাতিক সামরিক মহড়া খান কোয়েস্ট আয়োজন করেছে? খান কোয়েস্ট খুবই গুরুত্বপূর্ণ একটা সামরিক মহড়া, এটা তৈরি করেছে মঙ্গোলিয়াতে, এটা আয়োজন হচ্ছে। একটু জেনে নিই এই সম্পর্কে। ভারতীয় সেনাবাহিনী কাহান কোয়েস্টে অংশ নিতে মঙ্গোলিয়ার উলানবাটরে পৌঁছেছে, যেটা চোদ্দ থেকে আঠাশে জুন এটি মঙ্গোলিয়ার উলানবাটরে অনুষ্ঠিত হবে। এটা এই মহড়ার বাইশতম সংস্করণ, যেটা দু হাজার তিন সালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মঙ্গোলিয়ার মধ্যে শুরু হয়েছিল। পরবর্তীকালে দু হাজার ছয় সালে এখানে পৃথিবীর অন্যান্য দেশগুলো এতে যোগদান করতে শুরু করে। এবারের এখানে ভারতের সেনাবাহিনীর চল্লিশ জন কর্মী এই মহড়ায় অংশ নিতে গিয়েছেন, যার মধ্যে একজন মহিলা অফিসার আর দুজন মহিলা সৈনিক রয়েছে। ভারতের নতুন অর্থনৈতিক সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ, ইনি হচ্ছেন অনুরাধা ঠাকুর, প্রথম মহিলা। জেনে নিই, সেবি বোর্ডে অজয় শেঠের জায়গায় অনুরাধা ঠাকুর তিনি নিযুক্ত হচ্ছেন ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে। তিনি উনিশশো চুরানব্বই সালের আইএএস অফিসার রয়েছেন। তিনি প্রথম মহিলা হিসেবে অর্থনৈতিক বিষয়ের সচিব পদটি পাচ্ছেন। এই সেবি বোর্ডের একজন চেয়ারম্যান থাকে, এই চেয়ারম্যান চারজন ফুল টাইম মেম্বার আর তিনজন টেম্পোরারি মেম্বার থাকে। এই আরবিআই বোর্ডে, আরবিআই এর কেন্দ্রীয় বোর্ডে অর্থ মন্ত্রণালয় বা ফাইন্যান্স ডিপার্টমেন্টের দুজন পদ সদস্য থাকে, একজন হচ্ছে ইকোনমিক অ্যাফেয়ার সেক্রেটারি আর একজন হচ্ছেন ফাইন্যান্সিয়াল সার্ভিস সেক্রেটারি। খুবই গুরুত্বপূর্ণ। ওপেন এআই কে কত টাকার প্রতিরক্ষামূলক চুক্তি দেওয়া হয়েছে? ওপেন এআই, স্যাম অল্টম্যান, যেটা আমরা জানি চ্যাট জিপিটি, ওপেন এআই, তো এটা হচ্ছে দুশো মিলিয়ন ডলার। একটু জেনে নিই, ওপেন এআই মার্কিন প্রতিরক্ষা বিভাগ, যে ইউএসএ যে ডিফেন্স রিসার্চ, সেখানে দুশো মিলিয়ন ডলারের একটা প্রতিরক্ষা চুক্তি পেয়েছে এক বছরের জন্য। এর কাজ বেশিরভাগটাই আমেরিকার যে ক্যাপিটাল ওয়াশিংটন ডিসিতেই হবে। ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ওপেন এআই একটা স্টার্ট আপ তৈরি করেছিল যেটা অ্যান্ডুরিল নামে পরিচিত, সে অ্যান্ডুরিলের সাথে অংশীদারিত্ব করছে। এটা বিশেষ করে আমেরিকার নিরাপত্তা মিশনের জন্য একটা উন্নত এআই সিস্টেম তৈরি করার লক্ষ্যমাত্রা রেখেছে। দু হাজার পঁচিশ সালে কোন বিমানকে বিশ্বের সেরা বিমান সংস্থা হিসেবে মনোনীত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ অ্যান্সার হচ্ছে কাতার এয়ারওয়েজ। একটু জানতে হবে আমাদের, দু হাজার পঁচিশ সালে স্কাইট্র্যাক্স অ্যাওয়ার্ডে সবচেয়ে কম খরচের কেরিয়ারের মধ্যে ইন্ডিগো, মানে ভারতের যে ইন্ডিগো, তৃতীয় স্থান অর্জন করেছে। সবচেয়ে মানে সস্তা কম খরচে তুমি বিমান পরিষেবা কিসের পাবে? সেটা হচ্ছে এয়ার এশিয়া, যেটা হচ্ছে মালয়েশিয়ার মানে মালয়েশিয়ার এয়ারলাইন্স এয়ার এশিয়া। দ্বিতীয় হচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্সের যেটা স্কুট রয়েছে, আর থার্ড আমাদের ইন্ডিগো। কেউ যদি প্লেনে কখনো গিয়ে থাকো তাহলে যখন টিকিট কাটবে তখন দেখতে পাবে এয়ার এশিয়ার ফ্লাইটের দাম সবচেয়ে কম হয়ে থাকে। একটু যদি গিয়ে থাকো তাহলে বুঝতে পারবে। এবার কোনো ভারতীয় এরকম পূর্ণ পরিষেবা বিমানে টেন স্থানের মধ্যে পায়নি। কাতার নাইন বার মানে কনজিকিউটিভ ন বার পর পর বিশ্বের সেরা বিমান সংস্থা হিসেবে স্থান পেয়েছে। এখানে সিঙ্গাপুর এয়ারলাইন্স দ্বিতীয়, আর ক্যাথে প্যাসিফিক যেটা হংকং এর এয়ারলাইন্স সেটা তৃতীয় স্থান পেয়েছে, এবং এমিরেটস যেটা সংযুক্ত আরব আরব আমিরাত যেটা ইউএই চতুর্থ স্থান পেয়েছে। চলো আজকের লাস্ট প্রশ্ন, কোন বছরকে আন্তর্জাতিক মহিলা কৃষক বর্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে? অ্যান্সার হচ্ছে দু হাজার ছাব্বিশ। জাতিসংঘের সাধারণ পরিষদ যেটা ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি দু হাজার ছাব্বিশ সালকে আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ হিসেবে পালন ঘোষণা করেছে। এখানে একশোটিরও বেশি দেশ এটা সমর্থন করেছে। এর লক্ষ্য হলো কৃষিতে নারীর ভূমিকাকে স্বীকৃতি দেওয়া এবং তারা যে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয় সেগুলোর সচেতনতা বৃদ্ধি করা। নারীরা তাদের সম্পত্তিতে সীমিত অধিকার এবং সীমিত বাজারে প্রবেশাধিকারের জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। এই ঘোষণার মাধ্যমে আমরা বলতে পারি যে নারীদের একটা লিঙ্গ সমতা প্রচারিত হবে এবং স্থিতিশীল কৃষি উন্নয়ন এর মাধ্যমে প্রচারিত হবে বলে আশা করা হচ্ছে। আচ্ছা, আশা করি ক্লাসটা ভালো লেগেছে। এরকম আরো ক্লাস পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.